Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি কারেন্ট ফিলিংস রিডিং। দেখো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কী ফিল করছে। আচ্ছা, গ্রুপ 1 থাকবে নো কন্ট্যাক্ট এবং গ্রুপ 2 থাকবে কন্ট্যাক্ট, ঠিক আছে? 1 হচ্ছে নো কন্ট্যাক্ট, গ্রুপ 2 হচ্ছে কন্ট্যাক্ট। তো চলো রিডিং শুরু করব। রিডিং শুরু করার আগে তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। মহাশিবরাত্রিতে যে তোমরা, আমি তো ভাবতে পারিনি যে তোমরা এতটা রেসপন্স করবে। মানে রাত্রির 1টা থেকে 4টা অবধি সময় দিয়েছিলাম, বিশ্বাস করো আমি রিডিং করতে পারিনি রীতিমতো। যারা আমার খুব কাছের, আমার যারা রিডিং নেয় তাদের বেশ কিছু জনের রিডিং আমি পরের দিন করেছি সন্ধেবেলা। মানে আমিও ওইটুকু সময়ের মধ্যে আমি করতে পারিনি। 4টের পরে যখন কল ঢুকছে বাধ্য হয়ে আমি ফ্লাইট মোড করে দিয়েছি ফোনটা। মানে এতজন যে রাত্রিবেলা রেসপন্স করেছে বা রিডিং নিয়ে আমি সত্যি ভাবতে পারিনি যে মহাশিবরাত্রি যে এতজন মানে কন্টিনিউ যে ফোন করে রিডিং নেবে, আমি সত্যি ভাবতে পারিনি যে তোমরা এতজন রাত জেগেছো মহাশিবরাত্রি, এটা আমি ভাবতে পারিনি। অনেক অনেক ধন্যবাদ মানে আমাকে এতটা বিশ্বাস করার জন্য। এবং পরের দিনকে আমি পেমেন্ট তো তোমরা সঙ্গে সঙ্গে করেছো, আমি পরে মানে সেদিনকে তো পারিনি, পরের দিনকে আমি এই করেছি, মানে কন্টিনিউ ফোন। যদিও আমার উদ্দেশ্যটা একটা ছিল যে রাতটা জাগার জন্য, এটা সত্যি কথা, কারণ আমি তো কোনোদিন এইভাবে করিনি। রাত্রির মহাশিবরাত্রির 4 প্রহরে জল ঢালা আমি প্রতি বছর ঢালি আর কি। তো বিশেষ করে রাত্রির 1:30টার পর, এই 1:30 2টো নাগাদ বিশেষ করে আর 4টে অবধি ওই সময়টা প্রবল পরিমাণে ঘুম আসে। তো আমি ভাবলাম যে ওই সময়টা ঘুম আসে, তো ওই সময়টায় আমাকে একটা কিছু করে জাগতে হবে। যেহেতু আমি একা থাকি, পুজো আচ্ছা নিয়ে থাকি, তোমরা জানো। তো কি করব না, তখন আমি ঠিক করলাম যে না, মানে আগের দিনকেই ভাবছিলাম কি করে আমি ওইটুকু সময় জাগবো। প্রতি বছরই ওই সময়টা খুবই মানে মানে ভাইটাল যাকে বলে সময়, ঘুম চলে আসে। তো রিডিংটা ওই কারণে রেখেছিলাম। সত্যি আমি ভাবতে পারিনি যে এত রেসপন্স আমি পাবো, যে কন্টিনিউ ফোন আসবে আর আমাকে ফোন লাস্টে ফ্লাইট মোড করতে হবে। অনেক অনেক thanks তোমাদেরকে। তো চলো রিডিং স্টার্ট করি। গ্রুপ আমি দিচ্ছি এখানে নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতি নমঃ, গঙ্গণপতি নমঃ, গঙ্গণপতি নমঃ। চলো জাম্পিং নেব গ্রুপ 1, গ্রুপ 2। এই মুহূর্তে তোমার কাছের মানুষের কারেন্ট ফিলিংস, কন্ট্যাক্ট আর no contact. Group 1 contact, group 2 no contact, ঠিক বললাম তো? গ্রুপ 1 হচ্ছে কন্ট্যাক্ট, গ্রুপ 2 হচ্ছে নো কন্ট্যাক্ট। পড়ে যা প্লিজ তাড়াতাড়ি। আচ্ছা পড়ে গেছে। হ্যাঁ, গ্রুপ 1 যারা কন্ট্যাক্টে আছো, হ্যাঁ, পড়ে গেছে। Thank you so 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 much. Group 2, group 1, group 2। Group 1 হচ্ছে কন্ট্যাক্ট, গ্রুপ 2 হচ্ছে নো কন্ট্যাক্ট। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো, 1 মিনিট। চলো, যারা গ্রুপ 1 পছন্দ করেছো, মোট কথা যারা কন্ট্যাক্টে আছো, দেখবো এই মুহূর্তে তোমার কাছের মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আমি জাম্পিং নেবো, কার্ড পড়ে গেছে। এই মুহূর্তে তোমার কাছের মানুষের কারেন্ট ফিলিংস পড়ে গেছে। What an star. আচ্ছা, এখানে আর্থ সাইন খুব স্ট্রং, মানে তার আর্থ সাইন হতে পারে, মানে বৃষ, মকর, কন্যা, বা তোমাদেরও হতে পারে রাশি বা লগ্ন। পাইসিস, মিন খুব স্ট্রং, আর্থ খুব স্ট্রং, আর্থ এবং ওয়াটারের কম্বিনেশন, এবং লিব্রাও আছে, তুলাও আছে, অ্যাকিউরিয়াস আছে। অল জোডিয়াক্সের জন্য এখানে যেটা স্ট্রং আমি সেটা বললাম তোমাদেরকে। আচ্ছা, এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কন্ট্যাক্টে আমি দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে হয়তো একটুখানি মনোমালিন্য চলছে, মনের কাজ ডিস্টার্ব, মানসিক ডিস্টার্ব হয়তো। কন্ট্যাক্টের ক্ষেত্রে কেউ হয়তো এ চেয়েছো যে আমাকে এ করো, কমিটমেন্ট দাও। এখানে কমিটমেন্ট নিয়ে হয়তো কারোর হয়তো কিছু হতে পারে, কারণ ফার্স্ট কার্ডই জাস্টিস। যে আমার সাথে তুমি যে আমার সাথে লং টার্ম যাবে বা কিছু, তুমি আমাকে কমিটমেন্ট দাও, তোমরা চেয়েছো, সেই কারণে হয়তো কোনো বিষয়ে একটা মনোমালিন্য হয়েছে বা ডিস্টার্ব, হয়তো সে কাজে খুব ব্যস্ত, তোমাকে সময় দিতে পারছে না, এরকমও হতে পারে। তো কন্ট্যাক্টের ক্ষেত্রে এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস হচ্ছে সে দুটো জিনিস নিয়ে জাগল করছে। একটা জোকার দেখো এখানে দুটো প্যান্টাকেলসকে নিয়ে করছে, মানে আপ অ্যান্ড ডাউন এনার্জি, মানে কাকে বেশি প্রাধান্য দেবে সেই নিয়ে সে চিন্তিত, তোমাকে বা ফ্যামিলিকে। এখানে ফ্যামিলি হতে পারে, কাজ হতে পারে, ঠিক আছে, দুটো জিনিসকে নিয়ে জাগল করছে এই মুহূর্তে। মানে কাকে ওপরে রাখবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে সে।
দুটোকে স্টেবল করা মানে দুটোকে সমান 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 রাখার চেষ্টা করছে, ইকুয়াল রাখার চেষ্টা করছে, কিন্তু হয়ে উঠছে না। টু অফ প্যান্টাকেলস। আচ্ছা, তোমার এবং তার সম্পর্কের মধ্যে যদি মনোমালিন্য কোনো কিছু নিয়ে হয়ে থাকে কন্ট্যাক্টের ক্ষেত্রে, সে চায় তোমার এবং তার সম্পর্কের উপর, মানে তোমাদের সম্পর্কটার মধ্যে সে কাজ করতে চাইছে, কিন্তু এইট অফ প্যান্টাকেলস সে চায় যে এই সম্পর্ক খেটে তৈরি করবে, এত অবধি এগিয়েছে, এটাকে আমি পরিশ্রমের দ্বারা আরও আরও সুন্দর বানাবো, মানে এটাকে আমি সুন্দর করে তৈরি করে আরও আমরা এগিয়ে যাব, মানে হাল ছাড়বো না, আমি আমার দিক থেকে চেষ্টা করব, সে চাইছে, যার জন্য দেখছো 8। তবে সেটা ধীর গতিতে, কারণ এখানে স্যাটার্নের সংখ্যা, তোমরা যারা আমি অ্যাস্ট্রো এবং ট্যারো মিক্সড করে কিন্তু রিড করি, তো এখানে স্যাটার্নের সংখ্যা, সে ধীরে ধীরে সম্পর্কটার উপর কাজ করতে কিন্তু চাইছে, চায়। দেখো এটা অনেকটা মাইনার লিব্রা বলা যায়, ব্যালেন্সের কার্ড, দুটোই ব্যালেন্সের কার্ড। লিব্রা, হয়তো কেউ রেজিস্ট্রি হয়তো কথাবার্তা বলছো, তোমরা, সে হয়তো বলেছে যে তোমরা হয়তো রেজিস্ট্রি মেজিস্ট্রি করার কথা বলেছো, সে এই মুহূর্তে বিষয়টা নিয়ে কিন্তু খুব গভীরভাবে ভাবনা চিন্তা করছে। এখানে আমি জানি না, দেখতে পাচ্ছি দুটো, তার লাইফে দুটো কোনো অপশান ডেফিনেটলি আছে যার জন্য দেখছো। অদ্ভুত কিন্তু কারো কারোর ক্ষেত্রে, সবার জন্য না, মানে কে ডিজার্ভ করে ব্যাপারটা, কে ডিজার্ভ করে সেটা নিয়ে আর কি সেই করছে। আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে সে কিন্তু সম্পর্কের মধ্যে ব্যালেন্স চাইছে, সম্পর্কের মধ্যে ব্যালেন্স সে চাইছে এবং আনবে, ভিনাস তো আনবে। প্র্যাকটিক্যাল ভাবছে এই মুহূর্তে, কিন্তু একটু সে ভাবনা চিন্তা করছে, কিন্তু তোমরা যদি চেয়ে থাকো যে কমিটমেন্ট, তো সে কিন্তু ধীরে ধীরে হলেও দেওয়ার কথা ভাবছে, তোমাকেই দেওয়ার কথা ভাবছে। মুন কার্ড, মানসিক একটা ডিস্টার্ব দুজনের মধ্যে হয়তো। তৃতীয়, আমি বারবার কার্ডের মধ্যে একটা জিনিস কমন দেখতে পাচ্ছি, তৃতীয় ব্যক্তি। ভারী অদ্ভুত কিন্তু এনার্জি, বারবার আমি তৃতীয় ব্যক্তি দেখতে পাচ্ছি। তৃতীয় ব্যক্তি যে কেউ হতে পারে, সবসময় যে অন্য পুরুষ হতে হবে অন্য নারী হতে হবে এরকম বিষয় না কিন্তু। মা হতে পারে, কারো দিদি হতে পারে। তৃতীয় ব্যক্তির ইনভলভ একটা আমি কিন্তু দেখতে পাচ্ছি সম্পর্কের মধ্যে, সেই কারণে কিন্তু মা, দিদি বা বন্ধু বান্ধব হতে পারে তৃতীয় ব্যক্তি। সবসময় যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে হবে এরকম কিন্তু কোনো বিষয় না। তো তৃতীয় ব্যক্তির ইন্টারফেয়ার করার কারণে হয়তো সম্পর্কের মধ্যে একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি। The moon, তোমার এবং তার মধ্যে হয়তো কোনো কারণে মনোমালিন্য হয়েছে।
আচ্ছা, তোমাকে নিয়ে তার ফিলিংস কিন্তু মানে তোমার যদি প্রশ্ন হয় তোকে দিদি সে কি আমাকে ভালোবাসে বা আমার প্রতি জেনুইন ফিলিংস রাখে? মুন, হ্যাঁ রাখে। তোমার জন্য এই মুহূর্তে সে আবেগী। বা এখানে আমি দেখতে পাচ্ছি আজ হয়তো তোমাদের দুজনের হয়তো যেহেতু কারেন্ট ফিলিংসের মানে রিডিং, কিন্তু কারেন্ট আমি দুজনকে দুঃখী আমি দেখতে পাচ্ছি, দুজনেই একটু কষ্টে আছো, মানে মানসিক স্তরের হয়তো তোমাদের কমিউনিকেশনটা ঠিকঠাক হচ্ছে না, সে কারণে একটা কষ্ট করাটা বিষয় কিন্তু আমি দেখতে পাচ্ছি, মানে মানসিক কষ্ট, মানসিক স্তরের একটা কষ্ট। ফাইভ অফ পেন্টাকেলস, কমিউনিকেশনের একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি, গ্যাপ দেখতে পাচ্ছি। এদের সম্পর্কের মধ্যে কন্ট্যাক্টের ক্ষেত্রে কমিউনিকেশনের গ্যাপ, বা হয়তো যার জন্য দেখছো তার হয়তো আর্থিক দিকটা এই মুহূর্তে স্টেবল না, সে হয়তো মানে কীভাবে নিজেকে স্টেবল করবে সেই ভাবনা চিন্তা করছে এখানে। এই মুহূর্তে কারো কারোর পার্টনারের একটা থিঙ্কিং যে টাকাই সব, টাকা পয়সা না থাকলে মানুষ ছেড়ে চলে যায় মানুষকে, মানে যাদের সম্পদ নেই তাদের কোনো মূল্য নেই। কথাটা একদিকে দেখতে গেলে কিন্তু ভুল না, ঠিকই কিন্তু মানে এই মুহূর্তে যে যুগে আমরা দাঁড়িয়ে আছি, এই যুগে সম্পদই কিন্তু আসল, যার সম্পদ আছে তার সম্মান আছে, এরকম থিঙ্কিং তোমার পার্টনার, খুব প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করে। ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি, এবং আর্থিক দিকটা তার একটু ডিস্টার্ব, সেটা নিয়ে হয়তো সে একটু ব্যস্ত আছে বা সেইটা নিয়ে চিন্তা ভাবনা করছে, এবং তোমার প্রতি ফিলিংস কিন্তু তার আছে, সে চায় যে সম্পর্কের মধ্যে সেও ব্যালেন্স চাইছে। আচ্ছা, আরেকটা হতে পারে সে যদি তোমাকে কোনো কটু কথা কটূক্তি করে থাকে তাহলে তার জন্য সে কিন্তু ক্ষমা, মনে মনে সে কিন্তু মানে অনুতপ্ত, বা সে ক্ষমা চাইতে, অনেকে তো অনেক পুরুষরা বা অনেক নারীরা ক্ষমা চাইতে পারে না যে আমাকে ক্ষমা করে দাও, সবাই তো এরকমভাবে বলতে পারে না। সে হয়তো হ্যাঁ ঠিক আছে ভাই, ভুলটা হয়তো আমার, ঠিক আছে সেই সময় হয়তো আমি বলে ফেলেছিলাম, মানে এরকম ডিরেক্ট না হলে ইনডাইরেক্ট সে কিন্তু তোমার কাছে ক্ষমা চাইতে পারে। যদি সে কোনো কটূক্তি করে থাকে বা তোমার সাথে রুডভাবে যদি তোমার সাথে মানে ব্যবহার করে থাকে, তো সে তোমার কাছে ক্ষমা চাইতে পারে। এবং জাস্টিসের এনার্জি। আচ্ছা, তার হয়তো কোনো লিগ্যাল ম্যাটারে এই মুহূর্তে সে হয়তো ডিস্টার্ব, লিগ্যাল ম্যাটারের মধ্যে সে হয়তো মানে ফেসে আছে এই মুহূর্তে, এরকমও হতে পারে। জাস্টিস কিন্তু সে তোমাকে দিতে চায়, যে তোমরা রিডিংটা দেখছো, জাস্টিস সে কিন্তু তোমাকে দিতে চায়, এবং যদি সে কোনো কটূক্তি করে থাকে তার জন্য সে কিন্তু অনুতপ্ত। আর এখানে আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি কমিটমেন্ট নিয়ে ইস্যু হতে পারে তোমাদের। যেখানে স্টার স্টেবিলিটি, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে সে কিন্তু স্টেবিল সম্পর্কের কথা কিন্তু ভাবছে, ঠিক আছে।
চল এখান থেকে দেবো আর একটা মেসেজ আমি নেবো এখান থেকে। আর কি ভাবছে? আচ্ছা জাম্পিং নেব। ও এস অফ ওয়ান্ডস, বাহ খুব ভালো, এস অফ ওয়ান্ডস energy. Wands মানে জানো তোমরা বাঁশ বা গাছের, এখানে ace of wands new beginning, মানে নতুন প্রারম্ভ, নতুনভাবে শুরু, একটা শুরুকে বোঝাচ্ছে কিন্তু, মানে নতুন করে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে নতুন করে সে কিন্তু স্টার্ট চাইছে এবং তোমার প্রতি সে প্রবল পরিমাণে প্যাশন রাখছে এই মুহূর্তে। এটা হচ্ছে চারিদিকে red passion build up, passion feel করছে। তো এই ছিল আজকের আমার রিডিং গ্রুপ 1। কেমন লাগলো রিডিং প্লিজ আমাকে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর একটা কথা, রিডিং মানে সাবস্ক্রাইব করার আগে চ্যানেলটা দু চারটে রিডিং দেখো, যদি মনে হয় দিদিকে মানে মানে সাবস্ক্রাইব করাই যেতে পারে, মানে করাই যায়, তারপরেই করো, তা না হলে কিন্তু করো না। আমার একটাই কথা, মানে আজ সাবস্ক্রাইব করে কাল আনসাবস্ক্রাইব করে দেবে সেরকম কিন্তু সাবস্ক্রাইবার বা ভিউয়ার আমার দরকার নেই। আর তোমরা জানো যারা রিডিং দেখো যে আমি কিন্তু এরকম স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলি কিন্তু, তো আমাকে আমার মতো করে একসেপ্ট করার চেষ্টা করো, মানে চেয়েও না যে দিদি চেঞ্জ হয়ে যাক বা এইটা চেঞ্জ করুন ম্যাডাম, ওটা করুন, আমি এরকমই, আমাকে এইভাবেই তোমরা গ্রহণ করো। আচ্ছা, যারা পুরোনো রিডিং দিচ্ছি তারা তো জানি আমি কেমন, যারা নতুন দিচ্ছি তাদের জন্য কথাগুলো বলা। আর একটা কথা, রিডিং নিতে ইচ্ছুক না হলে অযথা যদি এসে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক করে হাই হ্যালো করা হয়, তাহলে কিন্তু সাথে সাথে ব্লক করে দেবো। এই জিনিসগুলো আমি মানে আমি এই জিনিসগুলো আমি একদম পছন্দ করি না। ফালতু ফ্ল্যাটিং করা বা ওই গল্প করার মতো সময় বা ইচ্ছা কোনোটাই আমার নেই। তো এই জিনিসগুলো যে মানে এটাই এই কারণেই বলা যাতে কেউ আমাকে ডিস্টার্ব না করো। রিডিং নিতে ইচ্ছুক না হলে কেউ আমাকে নক করবে না, তাহলে সাথে সাথে ব্লক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। গ্রুপ 2 যারা নো কন্ট্যাক্টে আছো, গ্রুপ 2 যারা বেঁচেছো, দেখো এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। তোমার প্রিয় মানুষ বলো, কাছের মানুষ বলো, মনের মানুষ বলো, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো জাম্পিং নেবো, কার্ড পড়ে গেছে।
আচ্ছা, আর একটা কথা, রিডিং করার সময় বা করার আগে আমি কিন্তু কোনো কিছু ভেবে রিডিং করি না। আমার কথাবার্তা শুনে তোমরা বুঝতেই পারছো, মানে আমি সেই প্রফেশনাল মেনটেন করে কথা সেই বলে না গুছিয়ে বলা বা শিখে বলা বা কিছু মেনটেন করে বলা, সেটা কিন্তু করি না। আমাকে দেখেই বুঝতে পারো আমি জেনুইন। ঘরে যেভাবে কথা বলি তোমাদের সামনেও কিন্তু সেইভাবে কথা বলি। আমি মনে করি আর্টিফিশিয়াল না, আমি যা আমাকে তোমরা সেইভাবে অ্যাকসেপ্ট করবে। কথা যেরকম আমি ঘরে বলি সেরকমই আমি বলি, মানে কোনো গুছিয়ে প্রফেশনাল মেনটেন করে যে কথাবার্তা বলে সেটা বলি না, বুঝতেই পারো। বা কোনো মুখস্থ বা সেই তোতা পাখির মতো আউড়ে আউড়ে বলা ওরকম ব্যাপার না। যেটা রিডিং করি সেই মুহূর্তে কার্ড পড়ে সেটা দেখে বলি, বুঝতেই পারো। মানে আমি জেনুইন নিজে এবং জেনুইন মানুষকে খুব পছন্দ করি। মানে আমি যা আমাকে সেইভাবে অ্যাকসেপ্ট করতে হবে, শুধু আমাকে না, আমিও সেই রকম মানুষকে পছন্দ করি যারা মানে জেনুইন, আর্টিফিশিয়াল কোনো কিছু আমার পছন্দ না। এই যে এইসব সোর্স, আমি জানি যারা আমার এখানে আছে টু অফ প্যান্টাকেলস, যারা আমার V1 আছে তোমরাও ওরকম। আচ্ছা, নো কন্ট্যাক্টের মধ্যে কারেন্ট ফিলিংস কি? এখানে সেই একটা কমন কার্ড, গ্রুপ ওয়ানের গ্রুপ টু কমন কার্ড, two of pentacles. সবার দেখি একটা অসামঞ্জস্য একটা বিষয় আমি দেখতে পাচ্ছি রিসেন্ট। এখানে কি অসামঞ্জস্য ব্যাপারটা হচ্ছে, এখানেও তাই সম্পর্কের মধ্যে তালমাটাল একটা ব্যাপার নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। আচ্ছা, এখানে হয়তো কেউ ম্যারিড হতে পারো, তোমাদের তো ম্যারিড পার্সন হওয়ার খুব সম্ভাবনা, হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল হতে পারো, ম্যারিড হতে পারো, সেক্ষেত্রে একটা তালমাটাল একটা সম্পর্ক আমি দেখতে পাচ্ছি। আর মানে যদি তোমরা আনম্যারিডও থাকো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এটা ফ্যামিলি এবং তোমাকে নিয়ে একটা হয়তো ডিস্টার্ব হতে পারে। আচ্ছা, তার নো কন্ট্যাক্ট এমনিতে ব্লক করা, ঠিক আছে, সেই নিয়ে হয়তো কোনো ডিস্টার্ব হয়েছে। এটা ইনফিনিটি কিন্তু ডিসব্যালেন্স ইনফিনিটি, ঠিক আছে, ইনফিনিটির মধ্যে ব্যালেন্স নেই। বা তোমাদের হয়তো মানে হঠাৎ করে হয়তো কোনো কন্ট্যাক্ট এসেছে, এই জিনিসগুলো হতে পারে। টু চন্দ্র, এই মুহূর্তে কারেন্ট ফিলিংস, সে কিন্তু তোমার জন্য প্রবল পরিমাণে আবেগী হচ্ছে। গ্রুপ 2 নো কন্ট্যাক্টের ক্ষেত্রে দেখো, সে তোমার দিকে আসতে চাইছে, তোমার কাছে ছুটে আসতে চাইছে। এখানে কর্কটের এনার্জি খুব স্ট্রং, চন্দ্রের এনার্জি খুব স্ট্রং, খুব আবেগী হচ্ছে। আচ্ছা, তার এনার্জি আপ অ্যান্ড ডাউন হচ্ছে। এখানে চন্দ্রের এনার্জি খুব স্ট্রং, তার চ্যারিয়টের কোয়ালিটি নাম্বার 7 K2, লুকিয়ে লুকিয়ে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। সে তোমার কাছে ছুটে আসতে চাইছে, দূরে থাকলে সে ছুটে আসতে চায়। বা এখানে হয়তো ডিস্টেন্স আছে, লং ডিস্টেন্স, এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশিরভাগ।
The world. বা নো কন্ট্যাক্টের ক্ষেত্রে এই জিনিসটা হতে পারে, আমি দেখতে পাচ্ছি যারা নো কন্ট্যাক্ট অবিবাহিত, হয়তো তোমাদের দিক থেকে তোমরা একদম একটা ঘেরার মধ্যে নিজেকে একটা সেফ জোনের মধ্যে রেখে দিয়েছো যে অনেক হয়েছে, জানি না হয়তো তোমরা কোনো বিষয়ে একটা খুব ফেড আপ বা তার উপর খুব মানে রেগে রয়েছো, যারা গ্রুপটা বেসেছো নো কন্ট্যাক্টের ক্ষেত্রে, যে অনেক হয়েছে, এবার তুমি নিজেকে প্রোটেক্ট করে রেখেছো একটা ঘেরার মধ্যে, এবার যা করো তোমাকে করতে হবে, অন্যায় তোমার, যদি ক্ষমা চাইতে হয় তোমাকে চাইতে হবে, অ্যাকশন যদি নিতে হয় তোমাকে নিতে হবে, আমি বাপু এর মধ্যে নেই, এরকম হতে পারে। বা তোমার প্রিয় মানুষ কিন্তু খুব হয়তো সতর্ক, সে হয়তো মানে খুব বলে না, সে সতর্ক দৃষ্টি রাখে, সে হয়তো খুব সাবধানে চলাফেরা করে, এরকম হতে পারে। আচ্ছা, নো কন্ট্যাক্ট ক্ষেত্রে তার current feelings the chariot energy, সে তোমার কাছে ছুটে আসতে চায়। আচ্ছা, ছুটে আসতে চায় কেন, why reason, সে কেন ছুটে আসবে? এইসব কাপ তার এই মুহূর্তে তোমার প্রতি তার যে আবেগ বলো, ভালোবাসা বলো, সেটা ওভারফ্লো হচ্ছে, মানে উপজিয়ে পড়ছে, যাকে বলে সেই ছলাৎ ছলাৎ করে জল যেমন পড়ে সেরকম। এসব কাপ ভালোবাসা একেবারে উপজিয়ে পড়ছে। হ্যাঁ, তোমার প্রতি তার মানে ভালোবাসা বলো, ফিলিংস বলো, এই মুহূর্তে সে খুব আবেগী হচ্ছে এবং ভালোবাসা উপচে পড়ছে। পিওর পিওর যে জেনুইন যে ফিলিংস, সেটা এই মুহূর্তে তার আর কি ঘটছে, মানে সে অস্থির হয়ে যাচ্ছে। The world, এখানে যদি দূরত্ব থেকে থাকে, হয়তো আলাদা রাজ্য, আলাদা যদি জেলা হয়ে থাকে, আলাদা রাজ্য বলো বিশেষ করে, বা দেশও যদি হয়ে থাকে, সে কিন্তু আসার জন্য প্ল্যানিং করছে, সে আসতে চায়, মানে তোমার কাছে ছুটে আসতে চায়, তোমার সাথে ছুটে এসে তোমাকে কমিটমেন্ট দিতে চায় বা তোমার কাছে আসতে চায়, এসে বলতে চায় যে আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে আমি আমার লাইফে রাখতে চাই, এরকম। বা সে ভাবছে যে তুমি অনেক জেনুইন এক পার্সন, যদি সে তোমাকে হারায়, তোমার মতো মেয়ে, বিশেষ করে মেয়েদের এনার্জি দেখছি, নারী পুরুষ প্রত্যেকের জন্য, তবুও আমি যেহেতু এটা গার্ল, এটা ওয়ার্ল্ডের এনার্জি, তো এটা মেয়ে, তো এখানে কি ইন্ডিকেট করছে, তার মন ইন্ডিকেট করছে যে একটা সেফ ঘেরা জোন এবং 21 জুপিটারের একটা কিন্তু এনার্জি খুব স্ট্রং। তুমি খুব ভালো একটা মেয়ে আর কি, নারী, তোমাকে যদি হারায় তোমার মতো নারী সে লাইফে আর একটা পাবে না, কারণ তুমি সবার থেকে আলাদা, তুমি নিজেকে সম্মান করো, নিজেকে একটা প্রোটেক্ট, একটা ঘেরার মধ্যে রাখো, মানে নিজেকে ডিসিপ্লিনের মধ্যে রাখো, এবং তুমি ভীষণ ভালো জেনুইন একটা গার্ল। তোমাকে যদি হারায় তোমার মতো মেয়ে সে আর এই জন্মে পাবে না, তাই সে তোমার কাছে তড়িঘড়ি করে ছুটে আসতে চাইছে। কার্ড ওয়াল, দেখো তোমাদের সামনে জেনুইনভাবে রিডিং করি, যা যা কার্ড পড়ে সেই হিসাবে কিন্তু আমি কথাগুলো বলি।
এবং এস অফ সোর্স, সে কিন্তু কথা বলতে পারে, বলতে চায়, ভীষণ শিগগিরই কথা বলতে চায়। যদিও এটা চ্যারিয়টের এনার্জি, কেতুর এনার্জি, কেতু এখন বসে আছে সিংহেতে, সিংহে কেতুর এনার্জি। কারো কারো তো 7 দিনের মধ্যে কন্ট্যাক্ট হতে পারে, কারো কারো সময় লাগবে, কিন্তু মন থেকে সে খুব তোমার প্রতি সে কিন্তু ভালোবাসা রাখে বা রাখছে, তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছে। দূরে থাকলে সে ডেফিনেটলি আসতে চায়। এবং ইমপ্রেস আছে যে শুধু ইমপ্রেসেস তোমরা বেশি ইমপ্রেসেস কিন্তু নাম্বার 3, দেখো এখানেও 3, দেখো এখানেও কিন্তু 21, 3, এখানে 21 বৃহস্পতি, এখানেও বৃহস্পতি। তোমরা একটা আলাদা লেভেলে, যেটা তোমার মতো মেয়ে হয়তো এখনকার দিনে পাওয়া যায় না, নারী বা পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে। যদিও এটা ফেমিনিন এনার্জি খুব, এখানে বেশিরভাগ মানে মেয়েরাই দেখছো রিডিংটা, ঠিক আছে, বেশিরভাগ পুরুষরাও আছে, এরকম কোনো ব্যাপার না। ফেমিনিন সত্তা যে পুরুষের মধ্যে হয় না এরকম কোনো বিষয় না, ফেমিনিন সত্তা পুরুষের মধ্যেও কিন্তু হয়, ঠিক আছে। তো ইমপ্রেসেসের কোয়ালিটি তোমার মধ্যে আছে এবং খুব ভালো ওয়াইফ মেটেরিয়াল তোমরা, সাথে টিচারের একটা কোয়ালিটি আছে তোমার লাইফে। মানে তোমরা যদি কারোর লাইফে থাকো তাহলে তার উন্নতি, সাকসেস সে পেতে বাধ্য। মানে তোমার মতো নারী যদি কারোর জীবনে থাকে তার জীবন ধন্য হবে, সে এখন এই মুহূর্তে রিয়েলাইজ করছে। পুরুষের ক্ষেত্রেও, আচ্ছা পুরুষের ক্ষেত্রে সে কিন্তু তোমাকে তার ওয়াইফ এখনো মনে করে, ঠিক আছে, এবং সে কিন্তু তোমার ওয়েট করছে যে তোমাকে ছেড়ে অন্য জায়গায় যায়নি কিন্তু। আচ্ছা রিডিং থামিয়ে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারণ পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। তাই যদি মনে হয় যে রেজোনেট করছে তাহলে রেখো, না রেজোনেট করলে ছেড়ে দিও, সেটা অন্য করো, ঠিক আছে? কারণ এটা পার্সোনাল পার্টিকুলার কারো রিডিং না। তাছাড়া আমি ভগবান নই, আমি ট্যারো রিডার, আমি কার্ড এবং ইনটিউশনের মাঝে মানে ইনটিউশনের থেকে কিছু কথা বলি এবং সেগুলো কম বেশি ফলিত হয়, ফলিত হয় বলি তোমরা রিডিং নাও এবং আমার চলে। তো ইমপ্রেসেসের এনার্জি নাম্বার 3, বৃহস্পতির সংখ্যা বৃদ্ধি, গোদা বাংলায় সেই সম্পর্কের মধ্যে বৃদ্ধি চাইছে, যার জন্য দেখছো নারী পুরুষ প্রত্যেকে। তাহলে এখান থেকে জাম্পিং নেবো, আর একটা মেসেজ দেবো। এস অফ সোর্স, এখানে নিউ স্টার্ট সে কিন্তু চাইছে, খুব আবেগী হচ্ছে, ভালোবাসাতে মানে সে একদম অস্থির হয়ে যাচ্ছে, তোমার কথা তার কন্টিনিউ মনে পড়ছে, কন্টিনিউ।
পড়েছে তাড়াতাড়ি বাপু, একটা বলেছে, এতগুলো নেওয়া যাবে না। আচ্ছা, এখানে কর্কট, ধনু, মিন, অল জোডিয়াক্সের জন্য এগুলো খুব স্ট্রং। মিথুন, তুলা, কুম্ভ খুব স্ট্রং, মেষ, অল জোডিয়াক্সের জন্য। আরে এতগুলো না বাবা, একটা, অনলি ওয়ান। আচ্ছা, এখানে পড়েছে, এটাই নেবো। হ্যাঁ, ও টেন অফ ওয়ান্স, মানে তার এত বেশি তোমার কথা মনে পড়ছে না, সে অ্যাংজাইটিতে চলে যাচ্ছে, মানে সে চেয়েও তোমার এনার্জি থেকে বেরোতে পারছে না, তার মাথা হয়তো ভারী হয়ে যায়, মানে এত বেশি তোমাকে সে আর কি মনে করছে না, তার মাথা যন্ত্রণা হতে পারে, ভারী হয়ে যাচ্ছে। এবং তোমাদেরও হয়তো হচ্ছে, কারণ তার এনার্জিটা তোমরা পিক করছো, এনার্জির সাথে কানেক্ট তো না, তার এনার্জি তো মানে এনার্জি তোমরা পিক করছো, তোমাদের হয়তো মাথা ভারী অস্থির লাগতে পারে। প্রবল পরিমাণে মিস করছে তোমাকে, প্রবল পরিমাণে। তার এত প্রেশার, মেন্টাল প্রেশার, সে তার মাথা পুরো ভারী হয়ে যাচ্ছে। 10 সংখ্যা, জুপিটার এবং সানের একটা সংখ্যা, এবং অস্থিরতা, তার অস্থিরতা বৃদ্ধি হচ্ছে, এবং সে নিজেকে অনেক কাজের মধ্যে ব্যস্ত রাখছে, তার সত্ত্বেও সে কিন্তু তোমার কথা তার কিন্তু মনে পড়ছে। যখন সে একা হচ্ছে প্রবল পরিমাণে সে অস্থির হয়ে যাচ্ছে। নাম্বার 10। এবং সে তোমার দায়িত্ব নিতে চায়, একটু ইগোস্টিক পার্সন, কারণ এমপ্রেসাস এবং বৃহস্পতি এবং সূর্যের কম্বিনেশন, মানে কম্বিনেশন কি না, তো একটু ইগোস্টিক পার্সন, কিন্তু ফিলিংস জেনুইন রাখছে ভাই। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং তোমরা চাও সেটা আমাকে কমেন্টে লিখে পাঠিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।